এক শর্তের প্রয়োজনে ইউক্রেনের প্রেসিডেন্ট পদ ছাড়তেও রাজি আছেন ভ্লাদিমির Zelensky. তবে এর জন্য ইউক্রেনকে ন্যাটোভুক্ত করতে হবে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এমন কথা বলেছেন Zelensky. তিনি স্পষ্ট করেছেন যে তার মূল লক্ষ্য ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা, দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা নয়। তিনি আরও বলেন, আপনারা যদি আমাকে এই চেয়ার থেকে সরে যেতে বলেন, আমি প্রস্তুত রয়েছি। আর যদি ন্যাটো সদস্য পদের বিনিময়ে আমাকে তা করতে হয়, সেটা আমি করব। বিবিসির প্রতিবেদনে বলা হয়, জেলেনস্কির বক্তব্য বেশ বড় কূটনৈতিক বার্তা হিসেবেই দেখা হচ্ছে, কারণ ইউক্রেন বহুদিন ধরে পশ্চিমা সামরিক জোট ন্যাটো সদস্যপদ পাওয়ার চেষ্টা করছে। তবে ন্যাটোতে যোগদান করা মানে সরাসরি রাশিয়ার সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়া, যা বর্তমানে পশ্চিমা বিশ্ব এড়াতে চাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর জন্য বেশ কয়েকটি পদক্ষেপ নিচ্ছেন। তার প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তারা সম্প্রতি সৌদি আরবে রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন, তবে সেখানে ইউক্রেনকে অন্তর্ভুক্ত করা হয়নি। ট্রাম্প প্রশাসন ইউক্রেনের প্রতি সমর্থন সীমিত করতে চাইছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ট্রাম্প ইউক্রেনের বর্তমান পরিস্থিতি নিয়ে Zelensky সমালোচনা করে বলেছেন, Zelensky একজন স্বৈরশাসক, কারণ তিনি সামরিক আইন জারি করে নির্বাচন স্থগিত করেছেন। যদিও এটি ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতির কারণে করা হয়েছে, তবুও এই মন্তব্য ইউক্রেনের ভাবমূর্তির উপর প্রভাব ফেলতে পারে। ইউক্রেনের ন্যাটোতে যোগদানের ইস্যু দীর্ঘদিন ধরেই পশ্চিমা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। সম্প্রতি ইউক্রেনের রাজধানী কিয়েভে ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের নেতারা মিলিত হয়েছেন, যেখানে এই বিষয়টি আলোচিত হওয়ার কথা রয়েছে। তবে Zelensky বলেছেন, তিনি নিশ্চিত নন এই আলোচনা কতটা অগ্রসর হবে। ট্রাম্প প্রশাসন সম্প্রতি ইউক্রেনকে একটি খনিজ সম্পদ চুক্তির প্রস্তাব দিয়েছে। চুক্তি অনুযায়ী ইউক্রেনের বিরল খনিজ সম্পদ যুক্তরাষ্ট্রের কাছে সরবরাহ করতে হবে। তবে Zelensky বলেছেন, এই চুক্তির আগে আমি নিশ্চিত হতে চাই যে রাশিয়া যুদ্ধ বন্ধ করবে। এটি বোঝায় যে ইউক্রেন শুধু অর্থনৈতিক সুবিধার জন্য কোনো চুক্তি করতে রাজি নয়, বরং এর পেছনে কৌশলগত চিন্তাভাবনা রয়েছে। কৌশলগতভাবে ইউক্রেন বেশ কঠিন এক সময় পার করছে। একদিকে রাশিয়ার সঙ্গে যুদ্ধ, অন্যদিকে পশ্চিমা মিত্রদের সমর্থন পাওয়ার চেষ্টা। জেলেনস্কির পদত্যাগের সম্ভাবনা নতুন আলোচনা জন্ম দিলেও এটি বাস্তবে কার্যকর হবে কিনা তা এখনও অনিশ্চিত। তবে এটা স্পষ্ট যে ইউক্রেনের ভবিষ্যৎ অনেকটা নির্ভর করছে পশ্চিমা বিশ্বের সিদ্ধান্তের ওপর।